মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, ও যুবকেরা, ও আমার নবী পাকের উম্মাত উম্মাতানিরা, জীবনখানা আপনাকে আমাকে ভালো করতে হবে। ও যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, মুরব্বীরা, ও পর্দা নশীন মা ও বোনেরা, জীবনখানা যদি আপনি আমি ভালো করতে পারি, আমার আল্লাহ আপনার আমার প্রতি রাজি হয়ে যাবে। ও যুবকেরা, কেমন আপনি জীবন ভালো করবেন, এরকম আপনি জীবনটাকে সুন্দর গঠনের মতন গঠন করবেন। আল্লাহ নবী নূর নবী হাবিবুল্লাহ আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাহাবীদের দিকে জীবনখানা আপনি একটুখানি শিখেলেন না। আল্লাহ নবীর কলিজার টুকরা সাহাবা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে এতটাই মহব্বত করেছিল, আল্লাহ নবীকে এতটাই ভালোবেসেছিল। ও যুবকেরা, ও আমার মুরব্বিয়ানগণেরা, এরকম ভাবে আল্লাহ নবীর কলিজা ছেঁড়া সাহাবী হযরত বেলাল আল্লাহ নবীর হাতে হাত দিয়ে ইমানের কলেমা পড়ে যেদিন থেকে মুসলমান হয়ে গেল, এত কষ্ট উমাইয়া দিয়েছিল, ও বাবা বেলাল, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছেড়ে দে, ও বাবা বেলাল আল্লাহ নবীকে ছেড়ে দে, ও বাবা বেলাল আল্লাহ নবীকে ছেড়ে দে। ও যুবকেরা, বেলাল হুজুরের জবান থেকে একটাই কথা বার হয়, আহাদ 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 আহাদ। ও উমাইয়ার লোকেরা, আমি বেলাল তোমাদেরকে জানিয়ে দিলাম, ঘরে যতক্ষণ পর্যন্ত জান থাকবে আমি বেলাল আমার মদিনাওয়ালা নবী আমার আল্লাহকে ছাড়বনি। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। জীবন সুন্দর দেখে, জান থাকবে নবী আল্লাহ ছাড়বনি। আমার ভাইরা, আজকে তিনারা এমনি হয়নি। আর সাহাবিকান নুজুম ওয়া একতাদাইতু ওয়া এহতাদাইতু। ভাইরা, আল্লাহ রসুল বলেছেন আমার সাহাবারা হলো আকাশের নক্ষত্রের ন্যায়, যে যাকে মানবে আমি রসুলুল্লাহ বলছি আল্লাহ তাদের হেদায়েত দিয়ে দিবে। জোরে বলুন, এই চিল্লে বলুন না সুবহানাল্লাহ। তাহলে জীবন তিনারাও ভালো করেছে, তিনাদের গায়ে রক্ত হলুদ ছিল নি, আর আমাদের গায়ে রক্ত লাল। রক্ত সবারই লাল তো নাকি ভাই? তিনাদের মাথার মধ্যেও টুপি ছিল, আমাদের মাথার মধ্যেও টুপি আছে। এই তিনাদের গায়ের মধ্যেও, গালের মধ্যেও দাড়ি ছিল, আমাদের গালের মধ্যেও দাড়ি আছে। তবে পার্থক্যটা এটাই, আল্লাহ নবীকে ভালোবেসেছিল, ওই ভালোবাসার মধ্যে কোনো খুঁত ছিল নি, নিরেট ভালোবাসা। আমার নবী তাদের উপরে খুশি হয়ে গিয়েছে। জোরে বলুন।
যুবক, আজকে জলসা মাহফিল দিয়েছেন, এত সুন্দর জলসা, আবার যখন পরের বছর হবে আল্লাহ যখন কাউকে ডেকে নেবে, এ কবরের মধ্যে যেতে হতে পারে না পারে না? জোরে বলুন। মুসলমান গণের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, ও নবীর দিওয়ানারা, কান খাড়া করে শুনে রেখে দেও। হযরতে বেলালের খবরটা যখন আল্লাহ নবী নূর নবী হাবিবুল্লাহর কাছে পৌঁছে গেল, ইয়া রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, আপনার কলিজা টুকরা সাহাবা হযরতে বেলালকে উমাইয়া বংশের লোকেরা বড্ড কষ্ট দেয়। ও যুবকেরা, ও আমার মুরব্বিয়ান গণেরা, নবী আমার তিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী যেন বলা শুরু করে দিয়েছে, ও বাবা সাহাবা, কে আছো, কে আছো, কে আছো বাবা, আমার বেলালকে আমি রাসূলুল্লাহ আমার সামনে আনতে পারবে বাবা। আল্লাহ নবীর কলিজা ছেড়ে সাহাবী হযরত আবু বকর কি করলেন, আল্লাহ নবীর কলিজার টুকরা সাহাবা হযরত বেলাল হুজুরকে আনতে চলে গেলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বিয়ান গণেরা, এরকম ভাবে দেখতে পাওয়া গেল আল্লাহ নবীর কলিজার টুকরা সাহাবী হযরত বেলালকে আল্লাহ নবীর সামনে যখন ছাড়িয়ে নিয়ে আসা হলো, আল্লাহর নবী নূর নবী হাবিবুল্লাহ আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী একটাই কথা বলেছিল, ও বেলাল, এত কষ্ট তোমাকে দিয়েছে বাবা, ইসলামের জন্য মার পর্যন্ত খেলে, ও বাবা বেলাল, পিঠের চামড়া পর্যন্ত গুটিয়ে গিয়েছে বাবা, পিঠের চামড়া থেকে হাড়গুলো দেখতে পাওয়া যায় বেলাল, ও বাবা বেলাল, পিঠ থেকে সাদা গোস্তের অংশটা দেখতে পাওয়া যায়, কত কষ্ট দিল, কত কষ্ট দিল। ও বাবা বেলাল, আমি রাসূলুল্লাহ তোমার জন্য কি দোয়া করব বেলাল, তোমার কি কষ্ট হয় না কষ্ট হয় না? আল্লাহ নবীর সাহাবী বেলাল আমার নবীকে জানিয়ে দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি বেলাল আপনার যখন চাঁদের মতন মুখখানা দেখেছি আমার নবী, আমি বেলাল আমার সমস্ত কষ্ট আমার আল্লাহ দূর করে দিয়েছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, বিশ্ব নবী দিবস।
আল্লাহ আল্লাহ জিন্দাবাদ। ভালোবাসা কি জিনিস বেলাল? ইয়া রাসূলুল্লাহ হুজুর, আপনার চেহারা দেখেছি, আল্লাহ সমস্ত কষ্ট দূর করে দিয়েছে। একবার জোরে বলবেন না? এই মন খুলে বলবেন না সুবহানাল্লাহ? এই তাকবীর দেন দিকে দেখি, নারে তাকবীর। এই যুবকগুলো জোরে মারো, নারে তাকবীর, নারে তাকবীর। নূর নবী আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবী আগমনে খুশির জোয়ার উঠেছে, কুল্লে আলম লুটে পড়ে যাহার চরণ তলেতে। নূর নবী আগমনে খুশির জোয়ার উঠেছে, কুল্লে আলম লুটে পড়ে যাহার চরণ তলেতে। কুল্লে আলম লুটে পড়ে যাহার চরণ তলেতে। আবদুল্লাহর পেশানিতে সেই নূর ঝলমল করেছে, আবদুল্লাহর পেশানিতে সেই নূর ঝলমল করেছে, সেই নূরেরই ঝলক ছোঁয়া মা আমিনার রেহেমে। আবদুল্লাহর পেশানিতে সেই নূর ঝলমল করেছে, সেই নূরেরই ঝলক ছোঁয়া মা আমিনার রেহেমে। সেই নূরেরই ঝলক ছোঁয়া মা আমিনার রেহেমে। সেই নূর খানা সিজদাই পড়ে, নূর খানা সিজদাই পড়ে উম্মত বলে কেঁদেছে। জোরে বলুন, এই মন খুলে বলুন সুবহানাল্লাহ। সবাই মিলে একসঙ্গে জোর করে হবে না সুবহানাল্লাহ? নারে তাকবীর। আবদুল্লাহর পেশানিতে যেই নূর ঝলমল করেছে, সেই নূরেরই ঝলক ছোঁয়া মা আমিনার রেহেমে। সেই নূর খানা সিজদাই পড়ে, নূর খানা সিজদাই পড়ে উম্মত বলে কেঁদেছে, উম্মত বলে কেঁদেছে। নূর নবী আগমনে খুশির জোয়ার উঠেছে, কুল্লে আলম লুটে পড়ে যাহার চরণ তলেতে। কুল্লে আলম লুটে পড়ে যাহার চরণ তলেতে। আজকে খুশির বান ডেকেছে নূর নবীর বাগানে, আজকে খুশির বান ডেকেছে নূর নবীর বাগানে। দল বেঁধে আজ পাল তুলেছে মায়ার নবীর বাগানে। আজকে খুশির বান ডেকেছে নূর নবীর বাগানে, দল বেঁধে আজ পাল তুলেছে মায়ার নবীর বাগানে। মোদের জীবন বিলিয়ে দেব, মোদের জীবন বিলিয়ে দেব মায়ার নবীর প্রেমেতে, মায়ার নবীর প্রেমেতে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, কুল্লে আলম লুটে পড়ে যাহার চরণ তলেতে। কুল্লে আলম লুটে পড়ে যাহার চরণ তলেতে। আল্লাহুম্মা আমার দিনদার ইমানদার নেককার ভাইয়েরা আসেন, কি কথা? বেলাল হুজুর আমার নবীকে দেখেছে, দেখেছি আল্লাহ আমার কষ্ট দূর করে দিয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যুবক, ভালোবাসা দুনিয়ার জমিনে এমন ভালো, আপনি বেঁচে যান, আপনার লাশ নিয়ে কবরের মধ্যে যাবে, মানুষেরা আপনার জন্যে কাঁদবে, আল্লাহ মানুষটা ভালো ছিল। এটা কি বলে ভালোবাসা? মানুষকে চটিয়ে মানুষকে কষ্ট দিয়ে চলে যাবে, এলাকার লোকই বলবে আল্লাহকে এখন নিলে পুরো ধোঁয়া উড়িয়ে দিয়ে চলে গেছে এলাকায়। কথা ঠিক না ভুল বলতেছি? চলে গেছে। দেখেন ফুরফুরা শরীফের পীর পীর আল্লামা কালিমুল্লাহ হুজুর, হ্যাঁ আমার পরে ভাইজান হুজুর কেবলা আসবে, পীর আল্লামা হ্যাঁ গুরু গোলাম রহমান সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি। কি গো ভাই, এখনো পর্যন্ত দেখেন আপনি মাজার শরীফের সামনে যে হাত তুলে মানুষ পাগলের মতন কাঁদছে, আল্লাহ পীরের মতন পীর পেয়েছিলাম, আজকে বিদায় নিয়ে চলে গেছে। কি গো যুবক, কথা ঠিক না ভুল বলতেছি? ভাইরা আজকে এসেছি, আবার সামনের বছর যখন মাহফিলটা হবে, আল্লাহ যদি কাউকে পছন্দ করে কবরের মধ্যে ডেকে নেয়, আর পারবেন না জীবনটাকে সুন্দর করে গোছাতে। জীবন গুছাও যুবক, জীবনটাকে ভালোভাবে প্রস্ফুটিত করো। কেন ভাই, অনেক ফুল রয়েছে, সেই ফুলের মধ্যে সুগন্ধ নাই, কিন্তু দেখতে খুব ভালো। আবার এ গোলাপ ফুল রয়েছে, এ রজনীগন্ধা রয়েছে, সাদা হতে পারে কিন্তু সেন্ট খুব মারাত্মক। কথা ঠিক না ভুল বলতেছি? মুসলমান করেছেন মেয়েরা, আব্বারা, তরুণেরা, ও নবীর দিওয়ানারা, যে কথা আপনাদেরকে শোনাতেছিলাম, আল্লাহ নবী সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে এতটাই না মুহাব্বত করেছিল। ও যুবকেরা, আল্লাহ নবী মক্কা থেকে মদিনার দিকে আমার নবী যখন হিজরত করে গেলেন, আল্লাহ নবী মক্কা থেকে মদিনার জমিনে যখন চলে গেলেন, নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী একদিন বেলালকে ডেকে বললেন, বেলাল, আমি রাসূলুল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, বেলাল, ও বাবা বেলাল, আমি রাসূলুল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, তুমি হলে মসজিদে নববীর মুয়াজ্জিন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি বেলাল কালো হুজুর, এত কটা সাহাবা থাকতে আমার নবী, আমি আপনি এই কালো বেলালকে কি জন্যে মসজিদে নববীর মুয়াজ্জিন হিসাবে নিযুক্ত করলেন? আল্লাহ নবীর চোখ থেকে ঝরঝর করে পানি গড়িয়ে গড়িয়ে পড়ল। ও যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, মুরব্বীরা, পর্দা নসীনা মা বোনেরা, বাবাজিরা, আল্লাহ নবী চোখ ভরা পানি নিয়ে বেলালকে বলেছিল, বেলাল, ও বাবা বেলাল, আমি রাসূলুল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, তুমি কালো হতে পারো, তুমি যাই হতে পারো বেলাল, আমি রাসূলুল্লাহ বলছি, আমি রাসূলুল্লাহ আমার কাছেও ও আমার আল্লাহর কাছেও তোমার মর্যাদা অনেক বেশি বেশি রয়েছে। ও যুবকেরা, ছেলেরা, বাচ্চা, মুরব্বীরা, আল্লাহ নবী কি করলেন? বেলাল হুজুরকে মসজিদে নববীর মুয়াজ্জিন নিযুক্ত করে দিলেন। এত সুন্দর আজান বেলাল হুজুর যখন দিত বাবা, ওই বেলাল হুজুরের আজান দিতে শেষ হওয়ার আগে মসজিদে নববী পরিপূর্ণ ভর্তি হতে দেরি হতো না। এত সুন্দর আজান বেলাল হুজুর দিত বাবা। ও আমার ভাইরা, জীবন কিরকম সুন্দর করলো দেখো না গো। ও যুবকেরা, মুরব্বীরা, আল্লাহ নবী এরকম ভাবে আমার নবী যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে পর্দা নিয়ে নিল, আল্লাহ নবী সাহাবী হযরতে বেলাল, আল্লাহ নবী আরো সাহাবাদের মনগুলো যেন পাগল হয়ে গেল, নবী নেই, যেন এই জায়গাটা ফাঁকা ফাঁকা লাগে। ও বেয়ানিরা, এক তারিখে কি করলো বেলাল, একটা ছোট্ট পুঁটলি গুটিয়ে নিয়ে হযরতে আবু বকরের সঙ্গে দেখা করতেছে। আপনারা শুনছেন তো নাকি ভাই? বেলাল হুজুরের কথা সবাই জানেন, কি মহাব্বত দিয়ে গেল দুনিয়াতে, একটা কথাই শিক্ষা বেশি। পুটলিটা গুটিয়ে নিয়ে আবু বকর হুজুরের সঙ্গে দেখা, ভাই আবু বকর বিদায় দাও। কেন রে বেলাল? আবু বকর, যেখানে আমার নবী নেই আমি বেলাল আর থাকতে পারবো না। মহাব্বত দেখো যুবক। আবু বকর হুজুর কাঁদতে কাঁদতে বলছে, বেলাল, হ্যাঁ এই তুমি কি একা আমার নবীকে ভালোবাসো, আমরা কি বাসিনি? এই বেলাল, তুমি কি একা আমার নবীকে ভালোবাসো, আমরা বাসিনি? বেলাল হুজুর কাঁদছে আর বলছে, ভাই আবু বকর, আপনি না আমার রাসূলুল্লাহর মাজার মোবারকটা দেখলে সহ্য করতে পারো, আমি বেলাল আমার নবীর মাজার দেখলে বুকটা ফেটে যায়, সহ্য করতে পারি। ভাই আবু বকর একটু বিদায় দাও, আমি এখান থেকে চলে যাব। হুজুর চলে গেলেন। হ্যাঁ, এখান থেকে সিরিয়ায় দামেস্কে বলে একটা জায়গা, হুজুর ওই জায়গায় চলে গেলেন। ভাইরা, দীর্ঘ ছ মাস সাত মাস কেটে গেল। আল্লাহ নবী একদিন স্বপ্ন দেখাচ্ছে, কিরে বেলাল, আমি রসুলুল্লাহ আমাকে ছেড়ে দিয়ে তুমি ওই জায়গায় পড়ে রয়েছো। বেলাল, আমি রসুলুল্লাহ বলছি, তুমি আমার যে জায়গায় আমি রসুলুল্লাহ শুয়ে আছি মদিনা শরীফেতে, ওই জায়গায় তুমি আবার আমার কাছে ফিরে এসো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই বললেন না জোরে সুবহানাল্লাহ।
বেলাল ফিরে এসো। বেলাল হুজুর স্বপ্ন দেখিয়েছে, হঠাৎ করে ভোরের বেলায় যেই মুয়াজ্জিন নিযুক্ত করা রয়েছে আজান দেওয়ার জন্যে, ওই মুয়াজ্জিন দেখছে হযরতে বেলাল আল্লাহ নবীর মাজার মুকাদ্দাসের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝরঝর ঝরঝর করে কাঁদছে, how how করে কাঁদছে। ওই মুয়াজ্জিন দেখে খুশি হয়ে গেল রাসূলুল্লাহ সাহাবারা, এই মদিনাবাসীরা, তোমাদের জন্য সুখবর গো, আল্লাহ নবীর মুয়াজ্জিন বেলাল আবার আমাদের কাছে ফিরে এসেছে। একবার চিল্লে হবে না সুবহানাল্লাহ? এই জোরে বললেন না সুবহানাল্লাহ? এ খুশি হবে না হবে না মদিনার লোক? এ যেই শুনেছে ঘর দরওয়াজা খুলে দিয়ে এই বেলাল হুজুরের কাছে ভিড় লাগিয়ে দিয়েছে, আমার নবীর মুয়াজ্জিন, আ আমার নবীর মুয়াজ্জিন ফিরে এসেছে, আমরা খুশি। আল্লাহ নবীর মুয়াজ্জিন ফিরে এসেছে গো, এ আমরা খুশি। আল্লাহ নবীর কলিজার টুকরা সাহাবা হযরতে আবু বাক্কার বললেন, বেলাল একটু আজানটা দেবে না বেলাল, কতদিন তোমার মুখে আজান শুনিনি, তুমি আজান দিলে আমাদের জানটা ভরে যায়, বেলাল একটু আজান দাও, বেলাল একটু আজান দাও। বেলাল কাঁদছে আর বলছে, ভাই আবু বাক্কার আমাকে আজান দিতে মানা করেন ভাই, ভাই আবু বাক্কার আমাকে আজান দেওয়ার কথা বলেননি। আবু বাক্কার হুজুর কি করলেন, আল্লাহ রসুলের দুই কলিজার টুকরা নানু ভাই ইমাম হাসান ইমাম হোসাইনের কাছে খবর চলে গেল, হুজুর আপনার নানু ভাইয়ের মুয়াজ্জিন আবার মদিনাতে ফিরে এসেছে, একটু চলেন, একটু চলেন। আল্লাহ রসুলের কলিজার টুকরা দুই নানু ভাই কি করলেন, হেঁটে হেঁটে এসে বেলাল হুজুরকে বলছে, বেলাল, এই আমার রসুলুল্লাহর মুয়াজ্জিন বেলাল, এই আমার নানু ভাইয়ের মুয়াজ্জিন বেলাল, আমরা আপনাকে হুকুম দিচ্ছি একটুখানি আজানটা দেন। এই দেবে না দেবে না বাবু, রসুলুল্লাহর কলিজার টুকরা। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, এ নবীর প্রেমিকেরা, কিরকম মহাব্বত তারা দুনিয়া জমিনে দেখিয়ে গেল। ও যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ নবীর কলিজা ছেড়া সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলাল হুজুরকে যখন আবার আজান দেওয়ার কথা বলা হলো, বেলাল হুজুর কি করলেন, যেই জায়গায় দাঁড়িয়ে বেলাল আজান খানা দিত, আজান খানা শুরু করে দিয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বেলাল হুজুর আজান খানা দেয়, আজান খানা দেয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আবার যখন বলা শুরু করে দিয়েছে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কথাটা বলার আগে বেলাল অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে অজ্ঞান হয়ে গিয়েছে। দাও বাবা দাও, দাও বাবা দাও, মুখের মধ্যে পানি খানা দাও। আল্লাহ নবীর মুয়াজ্জিন হযরত বেলাল অজ্ঞান হয়ে গিয়েছে। বাবা কে আছো সাহাবারা, বেলাল হুজুরের মুখের মধ্যে পানি খানা দাও। পানি খানা যখন দেয়া হলো, ও হযরত বেলাল কি জন্য অজ্ঞান হয়ে গেলে বাবা, কি জন্য বেহুশ হয়ে গেলে বাবা? আল্লাহ নবীর কলিজা ছেঁড়া সাহাবী ঝরঝর ঝরঝর করে কান্না শুরু করে দিয়েছে। ও রাসূলুল্লাহর সাহাবারা, ও মদিনাবাসীরা, ও রাসূলুল্লাহর কলিজার টুকরা নানু ভাইয়েরা, আমি বেলাল আল্লাহ নবী যখন হায়াতে জিন্দেগিতে ছিল, আমি যখন বেলাল আজান খানা দিতাম, আমার রাসূলুল্লাহকে নিজের চামড়ার চোখে দেখতে পেতাম। আমি বেলাল যখন বলতাম আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি বেলাল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন বলতাম, আমি বেলাল দেখতে পেতাম মদিনা শরীফের ওই কোণটাতে আমার নবী বসে থাকতো। আল্লাহ নবীকে দেখে আমি বেলাল আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলতাম, আজকে আমার নবী নেই। আমি বেলাল ওই জায়গাটার দিকে যখন তাকালাম, ওই জায়গাটা ফাঁকা, আল্লাহ নবী দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে নিয়েছে সাহাবারা। আমি বেলাল ওই কথাটা, ওই জায়গাটা সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে নবীর মহাব্বতে জমিনে পড়ে গিয়েছি। আরো জোরে বলুন সুবহানাল্লাহ, দরুদ শরীফ আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা।